ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন ও সদস্য সচিব বাকি বিল্লাহর নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদ এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিবাদ ও সংহতি র্যালিতে মহানগর উত্তর মৎস্যজীবী দলের সকল নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন ও সদস্য সচিব বাকি বিল্লাহ।
এই র্যালি হলো মুসলমানদের র্যালি, যে র্যালিতে আমরা মৎস্যজীবী দল যারা উপস্থিত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে এই সংগ্রামী শুভেচ্ছা। আমরা এজ এ মুসলমান হিসাবে এই র্যালিতে অংশগ্রহণ করা হলো আমাদের ফরজে আইন, এবং আমাদের সুযোগ থাকলে আমরা ফিলিস্তিনিতে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। এই এই সরকার আমাদেরকে সুযোগ করে দেখ, আমরা ফিলিস্তিনে যাব যুদ্ধ করতে, ইসরায়েলের এগেনস্টে আমরা যুদ্ধ করতে রাজি। যাক, মুসলমানদের সবার দায়িত্ব কর্তব্য থেকে আজকে র্যালি করা, এই র্যালি করার জন্য আমাদের মৎস্যজীবী দলের সবাইকে আমার পক্ষ থেকে হাজারো ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা।
মুসলমানদের উপরে গণহত্যা, বর্বরোচিত হত্যার প্রতিবাদে আজকে জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এক প্রতিবাদ ও সংহতি র্যালির আয়োজন করেছে। আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আজকের এই র্যালিতে ছাব্বিশটি থানা সহ ওয়ার্ড সহ আমরা আজকে নয়াপল্টন এসেছি। এই ইসরায়েল সরকারকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমার হত্যাযজ্ঞ বন্ধ করো। কারণ যেভাবে নিরীহ মুসলমানদেরকে গুলি করে, জবাই করে, হত্যা করে মাটি খুঁড়ে সেখানে ফেলে দেওয়া হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে বিশ্বের কাছে আমাদের আবেদন, এই প্যালেস্টাইনের পাশে সমগ্র বিশ্ববাসীকে দাঁড়াতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের খাদ্যের ব্যবস্থা করতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আর যদি তা না করা হয়, আমরা মুসলমান, আমরা ইনশাআল্লাহ বর্তমান যে সরকার রয়েছে প্যালেস্টাইনে, বাংলাদেশ সরকার সহ সকলের কাছে আবেদন করব, আমরা মুসলমান, আমরা প্লাস প্যালেস্টাইনের গাজায় আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। যদি ফ্রি ভিসার ব্যবস্থা করা হয়, ইনশাআল্লাহ আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.
বিশ্ব মুসলিম।